নমস্কার। আজকে মেষ রাশির জন্য কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে আলোচনা করব। যে কোনো রাশির ক্ষেত্রে বিশেষ বিশেষ সময় বিশেষ বিশেষ সমস্যা চলেই আসতে পারে, এটা আমরা প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই দেখি। তবে যখনই একটি রাশি কোনো সমস্যার মধ্যে পড়ে, একটি রাশির মানুষ যখন কোনো সমস্যার মধ্যে পড়ে, তখন তারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য ভালো অ্যাস্ট্রোলজার খোঁজে বা কোথায় গেলে এই সমস্যার সমাধান হবে সেই বিষয়টাকে খেয়াল করার চেষ্টা করে। জ্যোতিষশাস্ত্র মতে এবং সনাতনী বৈদিক জ্যোতিষ একটি কথা বলছে যে তোমার যদি কোনো সমস্যার মধ্যে পড়ো, মানে তোমার রাশি যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, তাহলে পারে কিন্তু তার প্রতিকার অবশ্যই করা উচিত। প্রতিকারকে আপনি কয়েকটি ভাবধারায়, কয়েকটি ধারায় বিভক্ত করা হয়েছে, যে ক্ষেত্রে অনেকগুলো মেথড বা অনেকগুলো বিষয় প্রতিকারের মধ্যে রয়েছে। তার মধ্যে আমরা স্টোন, রত্ন পড়া, তার মধ্যে হচ্ছে বৈদিক কিছু প্রতিকার, মানে পুজো পাঠকে সংক্রান্ত, মন্ত্র জপকে সংক্রান্ত কোনো প্রতিকার। প্রতিকারের ক্ষেত্রে লাল কিতাব প্রচণ্ড ভালো কাজ করে। তাই আমরা যদি আউট অফ স্টেটের দিকে তাকাই তাহলে আমরা দেখব বেশিরভাগ মানুষ, মানে গুজরাটি হোক, পাঞ্জাবি হোক বা মুম্বাইয়ের বেশ কিছু জায়গা বা বেশ মুম্বাইয়ের লোকেরাই বলতে গেলে, এরা কিন্তু স্টোন বা কবচ টবচগুলো বেশি কিন্তু ইউজ করে না, এরা লাল কিতাবের প্রতিকারকে খুব মানে। এবং প্রতিকারের ক্ষেত্রে আরও বলা হয়েছে মূল ধারণ করার জন্য। প্রতিকারের ক্ষেত্রে আরও বলা হয়েছে যে প্রতিকার মানে যে যদি কোনো গ্রহ আপনাকে সমস্যা দেয় তাহলে সেই গ্রহ সম্পর্কীয় রিলেশনশিপের মধ্যে একটি সৌজন্যবোধ আনার জন্য বলেছে। প্রতিকারের ক্ষেত্রে আমরা বিভিন্ন বিষয় দেখতে পাই, বহু টিপস টোটকা প্রতিকারকে নিয়ে রয়েছে। এর মধ্যে কিছু তো অবশ্যই ভালো কাজ করে, আবার কিছু কিছু প্রতিকার এমন থাকে যেগুলো কিন্তু সেরকমভাবে কাজ করে না বা তত কুইকলি কাজ করে না। এর ফলে যেই জাতক প্রতিকার করার জন্য চেষ্টা করছে তার নিজের সমস্যা থেকে বেরোবার জন্য, সে কিন্তু একটু ডিপ্রেস হয়ে পড়ে, ভাবে কি প্রতিকারটা তো করছি কিন্তু তবু আমার কাজ করছে না কেন। তাহলে আপনাকে জানতে হবে আপনার জন্য সব থেকে সঠিক প্রতিকারগুলি কি কি। সেটা আপনি যদি রত্ন রেমেডি করতে চান তাহলে আপনার জন্য সঠিক রত্ন কি, যদি আপনি মূল রেমেডি করতে চান মানে মূল পড়ে, তাহলে আপনার জন্য সঠিক মূল কি এবং কেমন করে সেটিকে পড়বেন। যদি আপনি বৈদিক প্রতিকার বা কোনো মন্ত্রপাঠের মাধ্যমে আপনার সমস্যাকে ঠিক করতে চান তাহলে পরে জানতে হবে আপনার সমস্যাকে রিকভার করার জন্য সব থেকে বেস্ট মন্ত্র কোনটি।
যদি আপনি তান্ত্রিক প্রতিকার করতে চান সেখানে অনেক কবচ অনেক কবচ তাবিজকে কেন্দ্র করে প্রতিকার হয়, খুব ভালো ভালো শক্তিশালী প্রতিকার করা হয়। তবে শিওর মানে আসল যেটা আপনার লাগবে সেটাই করতে হবে। আর লাল কিতাবের প্রতিকার, লাল কিতাবের প্রতিকার হচ্ছে একটি এমন প্রতিকার যার মধ্যে একশো পার্সেন্ট ভরসা করা যায়, কিন্তু এক পয়সাও খরচা হয় না সেরকমভাবে। তাই আজকে মেষ রাশির জন্য লাল কিতাবের কিছু প্রতিকার বলবো এবং লাল কিতাবের কিছু প্রতিকার বলবো যে এই প্রতিকারগুলো যদি মেষ রাশির ব্যক্তিরা করতে পারে তাহলে আপনি আপনার সমস্যা থেকে শুধু বেরোবেন তা নয়, আপনি তো আপনার সমস্যা থেকে বেরোবেনই অবশ্যই, এর সঙ্গে সঙ্গে আপনি আপনার জীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন এবং মিরাকেলভাবে দেখতে পাবেন যে আপনার জীবনে খুব বেশি সমস্যা আসছে না। তাহলে লাল কিতাবের প্রতিকারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রতিকার, কিন্তু এগুলোকে বিশ্বাসের সঙ্গে করতে হবে। তাহলে লাল কিতাব কি বলছে মেষ রাশির জন্য? লাল কিতাব বলছে মেষ রাশির মানুষ যারা, তারা যদি পকেটে একটি লাল রুমাল রাখতে পারে বা লাল কাপড় রাখতে পারে এবং এই কাপড়টি মঙ্গলবার দিনকে যদি পকেটে রাখতে পারে, মানে মঙ্গলবার দিনকে রাখলো সারা সপ্তাহেই চললো আর কি, মানে প্রথম যখন রাখবে সেটা মঙ্গলবার যেন হয়, তাহলে অত্যন্ত ভালো ফল পাবে। এখানে কোনো মন্ত্রপাঠ মন্ত্রপাঠের কথা বলেনি। এছাড়া মেষ রাশির মানুষদের জন্য বলছে লাল কিতাব যে যদি কোনো মেষ রাশির মানুষ নিজের বাড়ির সামনে একটি ছোট নিম গাছ পোতে বা যদি কোনো টবের মধ্যেও নিম গাছ পুঁততে পারে, তাহলে এই নিম গাছটি অবশ্যই তার জীবনকে অনেকটাই ঠিক রাখবে, অকারণে তার শত্রু জন্মাবে না। আর যদি শত্রু জন্মে যায় কোনো কারণে, তাহলে বলছে লাল কিতাব যে ওই শত্রুর নামটি, এটি কিন্তু মেষ রাশির জন্য, যে মেষ রাশির সঙ্গে যদি কেউ শত্রুতা করে তাহলে মেষ রাশি খালি ওই শত্রুর নামটিকে কালো কালিতে লিখে, একটি কাগজের মধ্যে কালো কালির মধ্যে লিখে, আর ওই নিম গাছটি যেই টবের মধ্যে বা যেই মাটির জায়গাটা পোতা মানে পোতা হয়েছে ওই নিম গাছটার আশেপাশেই ওকে মাটির তলায় পুঁতে দিন, ব্যাস আপনার শত্রু আর আপনার সঙ্গে সমস্যা আপনাকে করতে পারবে না। লাল কিতাব আরো কথা বলছে। লাল কিতাব বলছে যে প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার সকালবেলায় হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। হনুমান চালিসাকে এখন মানুষ অনেকটা ইজি করে ফেলেছে, কিন্তু প্রকৃতভাবে বিশ্বাসের সঙ্গে যদি কেউ হনুমান চালিসা পাঠ করে তাহলে পারে যত বড় বড় সাধক আছে তারা স্বীকার করতে বাধ্য হবে যে হনুমান চালিসা খুব ভালো রেজাল্ট দেয়। তাহলে মেষ রাশির মানুষরা যদি প্রত্যেক মঙ্গলবার সকালবেলায় বিশেষ করে আটটার মধ্যে হনুমান চালিসা পাঠ করতে পারে হনুমানজির সামনে বসে, তাহলে পারে অটোমেটিক্যালি তাদের জীবনে কোনো দুর্ঘটনার ভয় তো থাকেই না, তাদের শারীরিক সমস্যা যদি থাকে সেটা রিকভার হয়ে যায় আস্তে আস্তে করে, এবং ভগবানের কৃপায়, হনুমানজির কৃপায় এদের কিন্তু আর্থিক উন্নতিও আস্তে আস্তে বৃদ্ধি হয়ে যায়। এর সঙ্গে সঙ্গে লাল কিতাব কি বলছে? বলছে যদি মেষ রাশির মানুষেরা একটু সামান্য হরিণের চামড়া জোগাড় করতে পারে তাহলে পারে কেল্লা পথে, এদের আর্থিক অভাব কখনোই আসবে না। তাহলে এই হরিণের চামড়া কোথায় পাওয়া যাবে? এই হরিণের চামড়া সব জায়গায় পাওয়া যায় না। এই হরিণের চামড়া তারাপীঠ, কামাখ্যা, এখানে কিছু বিশেষ বিশেষ দোকান রয়েছে যেখানে তন্ত্র সামগ্রীর জিনিসপত্র পাওয়া যায়। তো সেই দোকানগুলোর মধ্যে খোঁজ রাখতে হবে। হরিণের চামড়া একটুখানি আপনি জোগাড় করতে পারেন, মানে ওখানে বললে এনে দিতে পারে, তো হয়তো তার জন্য কিছু মূল্য নেবে, কিন্তু হরিণের চামড়াটি আপনার ক্ষেত্রে অনেক কাজ দেবে। এই হরিণের চামড়াটা কি করতে হবে, আপনি যখন রাত্রিবেলা শোবেন তখন আপনি শোবেন শুধু না, আপনি যেই বিছানার মধ্যে শোন সেই বিছানার তোষকের নিচে এই হরিণের চামড়াটা ঢুকিয়ে দিতে হবে। আর যেদিকটায় আপনি শোন, মানে একটি খাটের তো বাঁ দিক হোক ডান দিক হোক কোন দিকে তো আপনি শোন, তাহলে সেই দিকটাই হরিণের চামড়াটাকে ঢুকিয়ে দিতে হবে যেই দিকে আপনি শোন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। অটোমেটিক্যালি আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবেই পাবে। তবে এই টোটকাটি করতে বলেছে কিন্তু শাস্ত্র বা লাল কিতাব বৃহস্পতিবার দিনকে। তাহলে এইটা যদি বৃহস্পতিবার দিনকে আপনি করতে পারেন, এইটুখানি লিখে দিতে পারি, লাল কিতাব খুব ভালো রেজাল্ট দেয় যে আপনার আর্থিক সমস্যা কখনো আসবে না। যদি আর্থিক সমস্যা চরম এসে যায়, কোথাও না কোথাও থেকে অর্থ ঠিক জোগাড় হয়েই যাবে। এছাড়াও মেষ রাশির মানুষদের জন্য মাথা ঠান্ডা করা, নিজেকে সংযম করা, সবার সঙ্গে ভাব ভালোবাসাকে রাখা এবং তার সঙ্গে সঙ্গে নিজের ইচ্ছাগুলো পূরণ করার জন্য লাল কিতাব একটি সামান্য রেমেডি বলেছে। বলেছে এক গ্লাস তামার গ্লাসের মধ্যে এক গ্লাস জল, রাত্রিবেলা যখন শোবে তখন তুমি তোমার খাটের নিচে তামার গ্লাসে করে একটু জল রেখে দাও, ঢাকনা দেবে না কিন্তু, জল রেখে দাও। আর সকালবেলায় উঠে, সকালবেলা হ্যাঁ ঢাকনা দেবে না মানে হচ্ছে কোনো মেটালের ঢাকনা দেবে না, ঠিক আছে, তুমি তার উপরে একটা পাতা রেখে দিতে পারো বা একটা একটা ছোট কাগজ রেখে দিতে পারো, এইটুকুনি রাখতে পারো যাতে নোংরা টুংরা না পড়ে, কিন্তু কোনো মেটালের ঢাকনা দেবে না। এবার সকালবেলায় উঠে তুমি শুধুমাত্র ওই জলটাকে পান করে নাও। এটা কিন্তু মঙ্গলবার দিনকে করতে হবে। মঙ্গলবার দিনকে রাত্রিবেলা মানে সোমবার দিনকে যখন আমি শুচ্ছি তখন সোমবার দিনকে আমার খাটের নিচে একটি গ্লাসে করে, মানে তামার গ্লাসে করে এক গ্লাস জল রেখে দিলাম, তার মধ্যে একটি খবরের কাগজের মতো হালকা কাগজ চাপা দিয়ে দিলাম। সকালবেলায় আমি ঘুম থেকে যখন উঠলাম, সেই দিনটা মঙ্গলবার, তাহলে সেই মঙ্গলবার দিনটাকে ওই জলটাকে আমি সকালবেলা উঠেই ওই জলটা আগে পান করে নেব, খেয়ে নেব।
বলছে এটা যদি কোনো মেষ রাশির মানুষরা করতে পারে তাহলে পারে তারা অনেক বড় বড় শারীরিক সমস্যার হাত থেকে তো বাঁচবেই বাঁচবে, এছাড়াও তাদের বিবাহিত জীবনের মধ্যে কিন্তু খুব একটা সমস্যা আসবে না। এছাড়াও লাল কিতাব বলেছে যে মেষ রাশির মানুষরা যদি বাঁ হাতে রূপোর আংটি বা রূপোর বাজু ধারণ করতে পারে তাহলে অত্যন্ত ভালো ফল পেতে পারে। এটা মেয়ে হোক বা ছেলে হোক, দুজনেই বাঁ হাতে ধারণ করবে। লাল কিতাব এটাও বলেছে যে যদি মেষ রাশির মানুষেরা বিশেষ করে কি বলবো যদি মেষ রাশির মানুষেরা প্রত্যেক দিন একটু করে মধু খায় তাহলে পারে এদের কিন্তু বাক ক্ষমতা বৃদ্ধি হয়, মানে বাক শক্তি বৃদ্ধি হয় এবং এরা কিন্তু খুব সুন্দর মানুষের সঙ্গে মিশতে পারে। যদি কোনো মেষ রাশির মানুষের বিবাহিত জীবন নিয়ে সমস্যা হয় তাহলে পারে বলেছে একটি ছোট মধুর শিশি নিয়ে আসুন, তার মধ্যে আপনার বউয়ের সঙ্গে যদি ঝগড়া হয় আপনার বারবার, বা আপনার হাজব্যান্ডের সঙ্গে যদি আপনার বারবার ঝগড়া হয় তাহলে তার নামটি একটি কাগজের মধ্যে লিখুন, লিখে লাল কালি দিয়ে লিখবেন, আর শুক্রবার দিনকে ওই মধুর শিশিটার মধ্যে কাগজটাকে পুরো ডুবিয়ে দেবেন, মানে কাগজটা যেন মধুর মধ্যে ডুবে যায়, এবং তারপরে মধুটা ছিপিয়ে আটকে দেবেন আর ঘরের খাটের একটি কোণের মধ্যে রেখে দেবেন। দেখবেন আপনার স্বামীর সঙ্গে আপনার সুসম্পর্ক বা একটি ভাব ভালোবাসা তৈরি হয়েই যাবে। তাহলে কত ইন্টারেস্টিং, এরকম লাল কিতাবের আজব আজব টোটকা রয়েছে এই মেষ রাশিকে ভালো করার জন্য। তাই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন, আমি জানি আপনি চান আপনার সমস্যা থেকে বেরোতে, আপনি চান তো অবশ্যই যে আমি আরো উন্নতি করবো, আরো এগোবো, তাহলে পরে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করতেই হবে আপনাকে। কারণ এই চ্যানেলের মধ্যে আমি বলবো লাল কিতাবের কার্যকরী রেমেডি, যেগুলো কাজ করে খুব ভালো, এর সঙ্গে সঙ্গে কিছু তান্ত্রিক রেমেডি এবং কিছু বৈদিক রেমেডি, মেষ রাশির জন্য কোন কোন রেমেডিগুলো ভালো হবে এই সব বিষয় নিয়ে বলবো। শুধু মেষ রাশি নয়, প্রত্যেকটি রাশির জন্যই বলবো। তাহলে আপনি কিন্তু আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিন, কারণ এই চ্যানেলটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ সবাই বলতে পারে অমুক হয় তমুক হয়, হ্যানা হয় তানা হয়, কিন্তু কিভাবে আপনি আপনার সমস্যা থেকে বেরোতে পারবেন এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমি আপনাকে বলবো। সেটা বৈদিক রেমেডি হতে পারে, সেটা তান্ত্রিক রেমেডি হতে পারে, সবটাই বলবো। তো আজকে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন।